এই ভাবনাটা মূলত আমি একসময় যুগান্তরে ছড়া লিখতাম, আর প্রথম এটা হয় বয়জন হলে, তখন শক্তি চট্টোপাধ্যায় ছিলেন, সুনীল গঙ্গোপাধ্যায় ছিলেন, তারপরে ত্রিপুরা সিদ্ধ সাধনী হলে বেশ কিছুদিন বন্ধ ছিল। তারপরে মনে হলো শুরু করি আবার। শতকণ্ঠে শতকবি, আমি আপ্লুত হই। দূর দূরান্ত থেকে কবিরা তারা একটা কবিতা পাঠের জন্য ছুটে আসে এখানে, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, দিল্লি থেকে, তিনসুকিয়া থেকে, রাজ্যের বাইরে এবং দক্ষিণ চব্বিশ পরগনা, সারা কলকাতায় যত কবি আছে আমি ঘুরে বেড়াই সেই সব কবিদের কাছে, যারা ছুটে আসেন এখানে একটা কবিতা পাঠ করবার জন্যে, এবং তাদের হৃদয় থেকে উৎসারিত যে প্রতিটি অক্ষর বুকে নিয়ে এখানে আসে এই কবিতা প্রাঙ্গণ কবির কলরবে মুখ একেবারে মুখরিত হয়ে ওঠে, সেটাই আমার বড় প্রাপ্তি।
ধন্যবাদ গৌতমদাকে। এবারে আমরা চলে যাচ্ছি আমাদের পর্দা আর্ট গ্রুপের পরবর্তী নিবেদন গানে গানে। শ্যামদা মঞ্চে আসবেন। হ্যালো।
এবং তখনই গত বছরই হয়েছিল, আমি বলেছিলাম প্রসেনজিৎ ঘটক আমার ভাই, যে পরাশরদা এরম একটা কিছু করলে কেমন হয়। আমি বললাম খুব করো, পান্তার সাথে আমাদের বাঙালিয়ানার একটা দারুণ যোগ রয়েছে। তখন আমরা পান্তা খেতাম, তখন আমাদের পান্তা মানে বাঙালিদের একটা শিকড়ের টান ছিল পান্তার সাথে। তখন পান্তা একটা ফ্যাশন হয়ে গেছে আর হোক ফ্যাশন, কিন্তু ফিরে আসুক বাঙালির সেই পুরনো দিনের শিকড়, যেটার মধ্যে আমাদের পরম্পরা ঐতিহ্য, সেটিকে বাঁচিয়ে রাখার একটা প্রয়াস। এই উদ্যোগটা আমাদের সবার নিতে হবে। তার কারণ বাঙালি, আমাদের রবীন্দ্রনাথ রয়েছেন, আমাদের বিবেকানন্দ রয়েছেন, আমাদের তো কারুকে অনুকরণ করতে হয় না। অত্যন্ত দুঃখ পাই, কষ্ট পাই যখন দেখি বাঙালি অনুকরণ করছে, আমাদের প্রয়োজন পড়ে না।
সেটাই, সংস্কৃতিটা সত্যিই দরকার।
সংস্কৃতি আমাদের গর্বের, অহংকারের। সারা বিশ্বের কাছে বাঙালির যে মর্যাদা, সম্মান যেটি রেখে গেছেন, এটা আমাদের পরম প্রাপ্তি, পরম সঞ্চয়।
আমাদের এই ঐতিহাসিক পান্তার ইতিহাস
কিন্তু আমরা পরধনে লোভে মত্ত করিনু ভ্রমণ, পরদেশে ভিক্ষাবৃত্তি কুক্ষণে আচরি, কাটাইনু বহুদিন সুখ পরিহরি।
মুকুন্দরাম চক্রবর্তীর চন্দ্রমঙ্গল কাব্যে আমরা পান্তার উল্লেখ পাই। সেখানে ব্যাধ কালকেতুর ভোজনের বিলাসে এই অমানি পান্তার উল্লেখ করা হয়েছে।
মধুকবি বলে গেছিলেন, আমি বলি তা দরকার নেই, আমাদের এখানে অজস্র সম্পদ রয়েছে, বাঙালি যেন আমরা সেটাকে বাঁচিয়ে রাখি, এটাই বড় কথা।
মধ্যযুগীয় পরিশ্রমী মানুষের কাছে পান্তা মানেই এই অমানি ছিল খুব জনপ্রিয় খাদ্য।
আমরা যেন ভুলে না যাই আমাদের প্রাণের কবিকে, নজরুলকে, সুকান্তকে, জীবনানন্দকে, কুমুদরঞ্জন মল্লিককে, কামিনী রায়কে আজকে ভুলতে বসেছে, সেটা যেন না হয়।
মাটির হাঁড়ি থেকে পান্তা ভাত তুলে মানকচুর পাতা বা কলা পাতার উপরে পান্তা ভাত দেওয়া হতো। পানিতে ভেজানো বাসি ভাতই হলো পান্তা ভাত।
সেটা যদি ফিরিয়ে আনতে হয় এই প্রজন্মকে, আমরা চেষ্টা করব আমাদের ছেলেদের মধ্যে সেটা ফিরে আসুক, ষোলো আনা বাঙালি হয়ে থাকুক।
এরপর গ্রাম বাংলার কৃষকের উপযোগী খাদ্য হয়ে উঠল আমাদের এই পান্তা ভাত।
আমি বাংলা জানি না, আমার প্রিয় কবি ভবানী প্রসাদ মজুমদার চলে গেলেন, আমার সঙ্গে অত্যন্ত তার নিবিড় সম্পর্ক ছিল।
গরমে রোদে কাজ করার জন্য সূর্য ওঠার পর কৃষকেরা মাঠে
এটা বলবো, বাংলা জানি না, এটা অহংকারের নয়,
অহংকার নয়, ওটাই।
এটা দুঃখের, এটা বেদনার, সেটা যেন না হয়, এটাকে বাঁচিয়ে রাখতে হবে।
খুব সুন্দর কথা বললেন।